ভাতার থানার নব্য ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক পঙ্কজ নস্করের নেতৃত্বে মিলল বড়সড় সাফল্য। দিন কয়েক আগে ভাতার থানায় নতুন ওসি পদে নিযুক্ত হয়েছেন পঙ্কজবাবু। তাঁর নেতৃত্বে 469 পেটি ফেন্সিডিল সিরাপ আটক করে ভাতার থানার পুলিশ। গত বৃহস্পতিবার রাত্রে ভাতারের 6 মাইলের কাছে একটি গোডাউনে এই ফেন্সিডিল সিরাপ খালি করার উদ্দেশ্যে গাড়িটিকে নিয়ে আসা হয়। এই সময় ভাতার থানার পুলিশের টহলদারি গাড়ির নজরে আসে। গাড়িটির প্যাকিং দেওয়া ত্রিপল খুলতে দেখা যায় এই কাণ্ডে। যদিও অপরাধীরা লরির ডালার সামনে অসংখ্য ধান চালের বস্তা দিয়ে আড়াল করে রেখেছিল। এই ঘটনায় ফেন্সিডিল সিরাপ সহ দুই লরি, একজন গাড়িতে থাকা ব্যক্তিকে আটক করা হয়। ভাতার থানার নব্য অফিসার ইনচার্জ পঙ্কজ নস্করের নেতৃত্বে উপস্থিত ছিলেন মেজবাবু সুভাষ পাল, ডিএসপি ক্রাইম শাশ্বতী শ্বেতা সামন্ত, এসআই বাণীশঙ্কর মহাপাত্র, ডিআইবি মোস্তাক আলী সহ ভাতার থানার বিশাল পুলিশ বাহিনী। পূর্ব বর্ধমানে ভাতার থেকে শেখ নওমান এবং সঞ্জয় মণ্ডলের রিপোর্ট, RS news Bangla.